গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে কটা? সাড়ে দশটা। তো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ছোট বেবি কড়াইশুটি খেতে বসে গেছে। কি খাচ্ছ বাবা? হ্যাঁ, ভালো করে বলো, মুখেরটা খেয়ে নিয়ে কি খাচ্ছ বাবা? তোমার সামনে, তোমার সামনে মশা তো, মারো মশাটাকে, মারো বাবা, মশাটাকে মারো, নাহলে মশা কামড়ে দিচ্ছে তো, মশাটাকে মারো। হুম, এখানটাকে গুছিয়ে দেবে। হ্যাঁ বাবা, আবার গুছাবে তো? হ্যাঁ, গোছাবে না? গোছাতে হবে। খেলো, খেলার পরে গুছাবে তো? খেলা হয়ে গেলে গুছিয়ে দেবে তো বাবা? আচ্ছা, খাও কড়াইশুটি খাও। হ্যাঁ, আমরা ব্রেকফাস্ট করতে যাই। আজকে কি ঘুগনি মুড়ি? হুম, চামচে দাওনি?
ভুলে গেছি, নিয়ে আসি।
নিয়ে আসছি। পৌনে তিনটে বাজে, চলে এসছি লাঞ্চ করতে। লাঞ্চে আজকে রয়েছে শাক আর বাঁধাকপির তরকারি।
আগে ওটা শেষ কর।
কি খাচ্ছ বাবা? কি খাচ্ছ বলো?
না, কিছু করছি না।
কিছু খাচ্ছ না? আমি তো দেখছি তুমি কিছু খাচ্ছ। ওটা কি? ওটা কি? হ্যাঁ, কি ওটা কি?
কোথায়?
হ্যাঁ, কি বাবা এটা? হুম, আজকে আমার বন্ধুর ছেলের বিয়ে আছে, পঁচিশ তারিখে ইনভাইট করেছিল, আর সাতাশ তারিখে ওর বৌভাত রয়েছে। আমার মনে ছিল চার দিন আগে পর্যন্ত, কিন্তু আজকে পঁচিশ তারিখটা আমার মনে আছে, কিন্তু আর এটা মনে নেই যে আজকেই ওর বিয়েটা রয়েছে। বন্ধু আমাকে জাস্ট ফোন করলো, এখন বাজে আটটা দশ, আটটার সময় ফোন করেছে যে কিরে তুই যাবি না? তখন আমার মনে পড়ছে যে ও আজকে তো আমার বন্ধুর ছেলের বিয়ে ছিল। কোনো রকমে এটা পেয়েছি, এই ড্রেসটা পেয়েছি যেটা আয়রন করা ছিল, আদারওয়াইজ কোনোটা আয়রন করা নেই। আমি দশ মিনিট আগেও জানতাম না যে আমার আজকে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে। হুট করে প্ল্যান, হুট করে মানে হয়েছে, হুট করে প্ল্যান নয়, মানে হুট করে আমি জানতে পেরেছি আর কি। তো এই ব্যাপার। দাও রুমাল, দাও রুমাল দাও। আমার ছেলেও আমাকে হেল্প করে দিচ্ছে, রুমাল ফুমাল ভুলে যাচ্ছি তাড়াহুড়োতে। তো চলুন এবার যাওয়া যাক বিয়ে বাড়িতে। ওখানে আর ব্লগ করবো না, বাড়িতে এসে ডাইরেক্ট আপনাদের সঙ্গে দেখা করছি। চলুন টাটা। হ্যাঁ, দেরি হয়ে গেছে।
হন্তদন্ত হয়ে বাড়ির থেকে এসে দেখছি এখানে রোলস রয়েসের একখানা সাদা রঙের ভিনটেজ কার দাঁড়িয়ে আছে, আর সামনে তো চলছে একদম তুমুল নাচানাচি, ব্যান্ড বাজা একদম চলছে। হুম, ছাতার মতো কী সব সুন্দর নিয়ে এসেছে। এগুলো হতে থাকে ওদের বিয়েতে, নন বেঙ্গলিদের বিয়েতে এগুলো খুবই কমন ব্যাপার। এইভাবে সাজিয়ে বেশ একটা সাদা ঘোড়া করে আগে হয়তো বিয়ে করতে যেত, এখন সাদা রোলস রয়েসের ভিনটেজ কার। তো ব্যাপারটা সেই একই, রাজপুত্তর যাচ্ছে, এরকম একটা কনসেপ্ট। তো বেশ ভাল লাগলো। আমি ব্লগ করবো না দেখেও করে ফেললাম। আবার তার মধ্যে এখানে গাড়ির সামনে বাজি ফাটিয়ে আর কি গাড়ি কিক অফ করা হচ্ছে, তো ভালো। এবার ব্যাপারটা হচ্ছে এরা নাচতে নাচতে যাবে, বেশি দূর না এখান থেকে নিউ ব্যারাকপুর, যেটা আমরা টোটো করে গেলে পাঁচ মিনিটও লাগে না, সেইটুকু জায়গায় এরা নাচতে নাচতে যাবে। এদের পেছু পেছু আমরা যাব। তো জানি না কতক্ষণ লাগবে, এখন অলরেডি বেজে গেছে সাড়ে দশটা। তো জানি না কখন গিয়ে পৌঁছাবো, তারপর কখন খাওয়া দাওয়া হবে। এদিকে ছোটো বেবি যেহেতু দেখেছে যে আমি বাড়ির থেকে বেরিয়ে গেছি, তো সেই কারণে ও কেন যেতে পারছে না, আমি কোথায় চলে যাচ্ছি, এই নিয়ে ওর একটা কান্নাকাটির ব্যাপার। মমতা ফোন করেছিল, আমাকে জিজ্ঞেস করছে তোমার কতক্ষণ লাগবে। আমি বলছি কে জানে, কারণ এরা তো এখন কখন আস্তে আস্তে গিয়ে পৌঁছাবে, তারপরে খাওয়া দাওয়া করবো, তারপরে ফিরে আসবো। তো বুঝলাম যে ছোটো বেবি খুবই বিরক্ত করছে আর কি, ওর মাকে একদম পুরো মাথা খারাপ করে ছাড়ছে, যেহেতু বাবা নেই, কোথায় চলে গেল। এদিকে ছেলের বাবা খুবই ব্যস্ত, সমস্ত দায়িত্ব তো ওরই কাঁধে। এই আমাদের বন্ধু, আর ওরই ছেলের বিয়ে হচ্ছে। এই যে বর আবার কি একখানা বন্দুক মতো নিয়ে বাজি ফাটাচ্ছে। অ্যাট লাস্ট গাড়িটা গড়াতে শুরু করেছে, এক ইঞ্চি গড়ালেও গাড়িটাই ফার্স্ট গড়াতে আরম্ভ করলো। এরা যাচ্ছে, এবার নাচতে নাচতে গিয়ে পৌঁছাবে। আমি আর ব্লগ করব না, কারণ আমি ব্লগ করার ফোনটা নিয়ে আসিনি, এই ফোনের ক্যামেরা কোয়ালিটি অত ভালো না, যতটুকু এই রোলস রয়েসটা দেখেই আর কি ব্লগ করতে ইচ্ছা করলো একটু, তাই করলাম। তো চলুন কালকে দেখা হচ্ছে।